আজকে আমি করব সরিষা ইলিশ, তবে একটু অন্যভাবে রান্না করব। অনেকভাবে সরিষা ইলিশ করা যায়, তো আমি একটু ব্যতিক্রম করব। যে যেভাবেই করুক না কেন, এটা কিন্তু দুর্দান্ত হয় খেতে, অসাধারণ লাগে দেখতে। আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ। লোভনীয় স্বাদে সরিষা ইলিশ করব, ঝোল ঝোল ইলিশ মাছ নিয়েছি আমি বড় দেখে, চাঁদপুরের ইলিশ মাছ, তেল তেলে একেবারে কেটে অনেকগুলো পিস হয়েছে। তো আমি 4 পিস সরিষা ইলিশ করব, কারণ আমরা চারজন, তাই বড় পিসগুলো আমি কেটে আস্ত নিয়েছি, ডিমগুলো ভিতরে রেখেছি। 4 পিস স্বাদ মতন লবণ দিব, আর দিব হলুদের গুঁড়া, সামান্য দিব মরিচের গুঁড়া, দিয়ে ম্যারিনেট করে মশলাটা মাছের সাথে মিশিয়ে নিব, ভালো করে ভালো করে মিশিয়ে নিব। এভাবে ম্যারিনেট করে রেখে দেব 20 মিনিটের মতন। অন্যদিকে আমি পেঁয়াজ বেটে নিই, কালো এবং সাদা সরিষা একসাথে ভিজিয়ে রেখেছিলাম, বেটে নিয়েছি, শুকনা মরিচ বেটে নিয়েছি, সব মশলাগুলো বেটে একদম নিয়েছি। এখন রান্না করব, সরিষার তেল দিয়ে রান্না করব। তো তেল দিয়েছি, পেঁয়াজ বাটা দিব, পেঁয়াজ বাটা একটু ভেজে নিব, কাঁচা গন্ধ চলে যাবে। পেঁয়াজ বাটা ভাজা হলে ভেজে দেব মিক্স করা মশলাটা, হলুদ, মরিচ এবং সরিষা, এটা পানি দিয়ে একটু মিক্স করে নিব। নিয়ে পেঁয়াজটা যেহেতু ভাজা হয়ে গেছে, এর মধ্যে ঢেলে দিব, কষাবো। স্বাদ মতন লবণ দিব, কারণ আমি প্রথমে ম্যারিনেট করে রেখেছিলাম লবণ দিয়ে, তাই লবণটা বুঝে বুঝে দিতে হবে। এটাকে ভালো করে কষিয়ে নিব, খুব ভালো করে কষাবো। কষানো হলে তেলটা ভেসে উঠবে। পরে এই পর্যায়ে মাছগুলো এক এক করে উপর থেকে দিয়ে দিব। দেখুন কত সুন্দর ডিম আস্ত রেখেছি ভিতরে, ডিম বের করলে ফাঁকা লাগে মাছ, দেখতে সুন্দর লাগে না। এখন একটু উল্টে পাল্টে দিব। ওই পিঠটা হয়ে গেছে, 2 মিনিট রেখে উল্টে দিব। আবার 2 মিনিট পরে উল্টে দিব। বেশ, আমার দুই পাশ ভালো করে ভেজে নেওয়া হয়ে গেছে। এখন পরিমাণ মতন পানি দিব।
দুইটা শুকনা মরিচ দিব। তো এভাবে ঢেকে দিব। কিছুক্ষণ পর ঢাকনা খুলে দেখুন কত সুন্দর দেখাচ্ছে। একটু উল্টে পাল্টে দিতে হবে, আস্তে করে দিতে হবে, যেহেতু মাছ খুব নরম, মাছ ভাজা না, তাই খুব সাবধানে উল্টাতে হবে। মাছগুলো ভেঙে গেলে দেখতে সুন্দর লাগবে না। আবারও ঢেকে দিব 2 মিনিটের জন্য। ঢাকনা খুলে দেখুন ঝোলটা মাখো মাখো হয়েছে। অনেকে এটার ভিতরে ধইনা পাতাও দিতে পারে, কোনো সমস্যা নেই, যে যেভাবে খায়। আমার হয়ে গেছে। উঠানোর আগে সরিষার তেল উপর থেকে দিয়ে একটু নেড়ে তুলে ফেলবো। ডান, আমার রান্না কমপ্লিট। দেখুন কাছ থেকে দেখাচ্ছি। তারপর দমে 10 মিনিট রেখে দিব এটা। চুলার জাল অফ করে পরিবেশন করে দেখাই কত সুন্দর হয়েছে। দুর্দান্ত স্বাদে খেতে হয়েছে, অসাধারণ। কারণ এটা আমি প্রায় করে থাকি, আমার বাচ্চারা পছন্দ করে এবং আমার হাজব্যান্ডও পছন্দ করে, তার রিকোয়েস্টে আমার এটা করা। গরম ভাতের সাথে কিংবা পোলাওর সাথে অসাধারণ লাগে খেতে। আমার রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। ইউটিউব থেকে দেখলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, বেশি বেশি সাপোর্ট করবেন। ফেসবুক পেজ থেকে দেখলে পেজটা ফলো দিয়ে সাথেই থাকবেন। দেখা হবে অন্য কোনো দিন নতুন কোনো রেসিপি নিয়ে।